আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের একটা রেসিপি দেখানো যাক, তুরুলের চচ্চড়ি, বাঙালি রান্না, সেটাই তোমাদের দেখানো। চলো দেখো, তুরুলটা আমি ভালো করে ছিলে ভালো করে রেখে দিয়েছি কেটে, আলুটাও কুটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ ভালো করে, বেশিরভাগ পেঁয়াজের ভাগটা বেশি দেবে। দেখো শুকনো লঙ্কাগুলো আমি ভেজে তুলে রাখছি। দেখো শুকনো মরিচগুলো আমি তুলে নিলাম। এবার আমি পেঁয়াজগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। যখন ভাজা ভাজা লাল লাল হয়ে যাবে, বেরেস্তার মতন লাল লাল, তখন তুলে রাখতে হবে। দেখো কয়েকটা আমার কাঁচা লঙ্কা ছিল, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, তোমরাও দিয়ে দিতে পারো। দেখো লাল লাল যতক্ষণ না হচ্ছে আমি তুলবো না, ততক্ষণ আমি লাল লাল যখন হয়ে যাবে আবার তুলে নেবো। লাল লাল হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। সে এবার আলুর মধ্যে নুন আর নুন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। দেখো সামান্য নুন দিয়ে দেবো বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নেবে। দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া হয়ে গিয়েছে। ততক্ষণ আমার আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি মরিচ, পেঁয়াজ বেরেস্তার মতন যে ভেজে তুলে রেখেছি সে ভালো করে মাখিয়ে নেবো। দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি, খুব সুন্দর খেতে লাগে। নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবে বেরেস্তার মতন ভাজা পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভালো করে মাখিয়ে নিলাম। বন্ধু তোমরা কভার পরেও করতে পারো। দেখো হয়ে গিয়েছে, আলুটা হালকা করে হয়ে যাচ্ছে। দেখো হালকা লাল হয়ে গিয়েছে। দেখো লাল লাল হয়ে গিয়ে আসছে, নেড়ে নিলাম। দেখতেই তো পাচ্ছ হালকা একটু হয়ে গিয়েছে। তারপর যেই পেঁয়াজ মাখাটা সেটা আমি সবটুকু দিয়ে দেবো, আর টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে কিছুই দেবো না, শুধু ওইটুকুনি জিনিস। এবার যে তুরুলটা কেটে রেখেছিলাম সেই তুরুলটা আমি সবটুকু দিয়ে দেবো। দেখো বন্ধুরা, সবটুকু আমি দিয়ে দিয়েছি তুরুলটা। দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিতে হবে। জল টল কিছুই দেবে না, এর মধ্যে থেকে অতিরিক্ত জল বার হবে, তার মধ্যেই তুরুলও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে।
ভাবছো চচ্চড়ি করছি, একটু জল দিতে হবে, কিন্তু জল দিতে হবে না। আর এর মধ্যে কোনো আর মশলা পড়বে না, শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর টমেটো ছিল, এছাড়া আর কিছু নেই। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো বন্ধুরা কতটা জল বার হয়েছে, দেখো হয়ে গিয়ে এসছে তুরুলটা, দেখো আরও কত শুকিয়ে গিয়েছে। এবার আমি লাবিয়ে নেবো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তোমাদের আশায় বসে থাকবো কিন্তু বন্ধুরা। টাটা।